দাদা বলছি আপনার নামটা কি আছে?
নমস্কার, আব্দুল সাত্তার মণ্ডল,
ও, আপনার এই ঠিকানাটা
গ্রাম শিয়ালডাঙ্গা, ব্লক বনগাঁ, জেলা উত্তর চব্বিশ পরগনা।
আর ব্লক, জেলা উত্তর চব্বিশ পরগনা, তাই তো? তো এই মেশিনটা তো আপনি নিয়েছেন, এটা কত হর্স পাওয়ার মেশিন নিয়েছেন এটা?
Ten horse power.
ও, এটা কি আপনি শুধু কি ডাঙাতে চাষ করেন?
না, কাদাতেও করি।
ও, তো আজকে কি একটু দেখাতে পারবেন কাদাতে কেমন কি চাষ হচ্ছে?
হ্যাঁ,
আর এই গাড়িটা কোথা থেকে নিয়েছিলেন আপনি?
হেলেঞ্চার থেকে Biswas Enterprise.
ও ঠিক আছে দাদা, ধন্যবাদ। আর আপনি একটু দেখাবেন যে আমরা কিভাবে কি চাষ হচ্ছে এই গাড়িটা, সেটা একটু দেখাবেন, চলুন।
ঠিক আছে।
এদিক এদিক ঘুরো, এদিক এদিক এদিকে। দাদা আপনি যে পাওয়ার উইডার দিয়ে চাষ করলেন, এটা কত হর্স পাওয়ার ছিল বলছিলেন তখন?
Ten horse power.
ও, তো মোটামুটি যে মাটিটা হচ্ছে, এই মাটিটাতে আপনি কি খুশি হয়েছেন তো?
অবশ্যই খুশি।
কত ইঞ্চি মতো মাটি ডিপ হচ্ছে এটাতে একটু দেখান আমাদের।
সাত আট ইঞ্চি মতো ডিপ হবে, এই দেখেন
বেশি হবে, বেশি।
হ্যাঁ
সাত আট ইঞ্চি মতো ডিপ হচ্ছে।
তাই তো?
হ্যাঁ,
এর থেকে কি আর ধান লাগানোর ক্ষেত্রে বেশি মাটি লাগে বলে মনে
না
না না, এর
হয়?
না না,
থেকে বেশি গভীর হলে আবার নোনা উঠে যাবে ধানে,
ও, সেটা হয়তো ক্ষতি হতে পারে, তাই তো?
ক্ষতি হতে
তা কাকা আপনি তো দেখছিলেন এতক্ষণ পাশাপাশি একটা ট্রাক্টর, যেটা হ্যান্ড ট্রাক্টর বলি আমরা, পাওয়ার টিলার, ওটাতে চাষ হচ্ছিল।
হ্যাঁ,
তা ওটার থেকে এটা এটা নতুন মডেল, এটাতে এগোচ্ছে বেশি, তাই তো দেখলেন?
এটা তো আরো উন্নত, আর দেখছি তো উন্নত আছে ভালোই। হ্যাঁ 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 হ্যাঁ,
এটার এরিয়াটা আর পাওয়ার টিলারের এরিয়াটা কতটা পার্থক্য আছে?
ভালো, ভালো কাজ,
এতক্ষণ তো আমরা এই পাওয়ার উইডারটার সম্পর্কে আমরা আপনার কাছ থেকে জানতে পারলাম। তো এই যে পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে দেখছি, এদিকে আসুন আপনি একটু। এই যে এই জমিটা চাষ করে রেখেছে পাওয়ার টিলারে, তো এই জমির কাদা কেমন হচ্ছে একটু আপনি যদি দেখাতেন যে পাওয়ার টিলারে কটা চাষ করেছে আপনার পাশের জমি?
তিনখানা চাষ দিই।
তিনখানা জমি চাষ করার পরে আপনি একটু দেখান তো যে মাটি কেমন হচ্ছে, ওই এদিক থেকে একটু দেখান।
হ্যাঁ, এই যে পা ডাবছে না,
ও, মানে মাটি খুব একটা ভালো হয়নি তাই তো?
কাদা তেমন একটা হয়নি, খুব একটা উন্নত হয়নি। হ্যাঁ, না না,
আপনি খুশি নন তাই তো? তো পাওয়ার টিলারের থেকে পাওয়ার উইডারটা এটা অনেকটাই বেটার।
অনেকটাই বেটার।
খুব ফাস্ট।
ভালো ভালো কাজ করছে এটা।
ও, তাহলে পাওয়ার টিলার থেকে মোটামুটি এই গাড়ি কি এখন নেওয়া যাবে বলে মনে হয়?
হ্যাঁ।
ও দাদা, বলছি আপনি যে বলছিলেন বিশ্বাস এন্টারপ্রাইজ থেকে নিয়েছিলেন এই গাড়িটা, তো বিশ্বাস এন্টারপ্রাইজের ঠিকানাটা কোথায় ছিল?
Helencha Mandabghata, উত্তর চব্বিশ পরগনা।
এটা কি উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ছে? ও ঠিক আছে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যারা এই ধরনের গাড়ি নিতে চান তারা কিন্তু অবশ্যই কল করবেন।